স্বাগত আপনি আমার বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখুক না দেখুক সবার কাছেই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে দিনটা যেন হাসি মুখে যাত্রাটা যেন ভালো হবে সারা দিন আর আপনাদের নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম আজকে তো পূর্ণিমা কালকে কালকে বিশাল করেছি ছাড়বো শ্রমে না কালকে ভিডিও করেছি ছেড়েছি দেখতেই পাচ্ছেন আর এখন তো বুঝতে পারছা এই যা কালকে অনেক কল এনেছি মিষ্টি এনেছি আজকে একটু ফুল মালা একটু শশা নিয়ে এসলাম সগালো নিয়েছিলাম গোপালকে একটু জাগিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে চলে গেছি হ্যাঁ তারপর চা খেলাম কালকে ওই ট্রেনে আসার যাওয়া একটা অনুষ্ঠান বাড়ি তো এর জামা কাপড় মাছ ধুলাম ধুলাম আর যা হয় সব একসঙ্গে বসলে যারা দেখলেন তো আমাদের বাড়ির ফ্যামিলি সব গান দাদা ও ভালো কথা আপনাদের দাদা গান করলে দেখলে তো করতে চায় না দেখছেন তো এই যদি রেহাজ করেন রোজ যদি দুটো করেও করে তাহলে খুব ভালো আমি বলি যে আমার রোজ এই ব্লগের মধ্যে তুমি একটা করে গান দাও হ্যাঁ তাহলে আমার বন্ধুরাও দেখবে আমার ভেজটাও বাড়বে ভালো লাগে আর তোমার অরিজিনাল গলা হুম যাই হোক এই যে বাইরে গেলাম বাজারে চা খেয়ে গেছি আবার একটু চা বসেছি খেয়ে একটুখানি চা পুজোর দিতে বলবো বাজার থেকে আজকে নিরামিষ তো করবো শনিবার এমনি তো আর পূর্ণিমা ঝিঙা আনলাম বেগুন আনলাম বেশি আনেনি অল্প অল্প এনেছি ফিরিয়ে এত রাখা যায় না এখন কুমড়ো এনেছি আর পুষে হয়েছে আজকে পুষা করবো আরও ইয়ে আছে আরও একটুখানি কালকে এই যে সজনা ফুল আনছে একটু চাল দিয়ে তো করবো একটু বেসন দিয়ে একটু বড় করব তাহলে চলুন আর ছেলে মেয়েদের দেখুন কি ওরকম এমনি সব হয়ে গেল ঘর তোর মোচা আছে একটু দেখ দিয়ে ব্লগটা শুনেছি তবু সাড়ে নটা পরে দশটা বাজে আর এই দেখুন দেখুন দেখছেন ডিমে বসে না দেখেন এইভাবে থাকে ডিমটা ওই জন্য দিয়ে দেবো ভালো লাগে না কাজ টাজ করে চলে আসলাম পূজার মধ্যে পূজায় বসে গেছি পূজা হয়েও এসেছে কিছুটা আর একটু বাকি আছে তাহলে দেখুন

ধুনো জ্বালালে আর ধুনোর গন্ধটা সত্যি কথা মনে যেন একেবারে আর তার মধ্যে ফুলের ফলেরই যেন একটা বেশ ঘরে যখন কোনো পূজা টুজা হয় না যেমন একটা গন্ধ বেরোয় না পুরোহিত যদি যখন বড়ো পূজাটা হয় ঠিক যেন ওরকম লাগে নিজেরা যদিও ও করি আর আমার এটা মানে অভ্যাস ধুনো জ্বালিয়ে সকাল থেকে আমার অতটা সকালবেলা ধুনো জ্বালিয়ে সব দেখাবো এই চলে আসলাম দুইজনে ঠাকুরের প্রসাদ খাচ্ছে নিচে একজন ঠাকুরের রাম ঠাকুরের শিষ্য তাই ও আমাকে পূজা প্রসাদ দিয়েছে ও একা তো ছিন্ন ফিজে রাখে না আবার ওদের রাম ঠাকুরের আশ্রমে গুরুদেবের আবার ইয়ে আছে এটো ফেটো করে না অল্প করে করে ও প্রতি পূর্ণিমাতেই করে অল্প করে করে তাই কাউকে দেয় না কে খাবে না খাবে তাই আমাকে বলে যে তুমি খাবে তাহলে আমি একটু করবো বিচার না হ্যাঁ দাও ঠাকুরের প্রসাদ তো না করতে নেই আর নারায়ণের প্রসাদ কি পাওয়া কি সবাই পায় বলেন তো এটা একটা ভাগ্যর ব্যাপার তাই ও দিয়ে গেছে তাই প্রায় বারোটার মতনই বাজে দুইজনে মিলে খাচ্ছি এবার আমি ওকে বলছি এটাই পূজার প্রসাদ এটাই খাবে আর দুপুরে কি বলে এই তাই ওর চিন্তা পড়ে গেছে তাহলে দুপুরে আমি হ্যাঁ তাহলে তরকারি কাটো তাহলে আমি করব আর আমি ওই সুযোগটা নিয়ে নিয়েছি মানে নাও এবার তর বলে দাও তরকারি কাটবো এবার তরকারি কাটে এবার উল্টা আমাকে আবার ঘুষ আমি তরকারি কাটবো আমাকে আবার তাহলে চা করে দাও মানে কী জ্বালাতন যাক তরকারি করে দিয়েছে ওই গাজর আলু ফুলকপি দিয়ে একটুখানি ভাজা মতন করব আর পরোটা করব। তাই করে ফেলি আর কি করবো আর এত বেলা হয়ে গেছে তাই আমি খাবো না ভাত এবার ওর একা ভাত আছে ওর একার জন্য আমার ভাত করতে গেলে আরও অনেক কিছু দরকারি ভাবছিলাম পুষা টুষা করব এইসব কাটাকাটি করতে আরও টাইম লাগবে তার দিয়ে বললাম যে পরোটাটা করি আর এই ভাজা করি কপি আলু গাজর দিয়ে একটু মটরশটি দিয়ে ভাজা করি ভালোই লাগবে খারাপ লাগবে না পাঁচ ছটা সিমও দিয়ে দিয়েছি ভাজাটা হয়ে এসছে একটুখানি হলুদ দিয়ে দিলাম নুনও দিলাম আর একটু পাঁচ পাঁচফোরণ দেবো আর একটু লঙ্কা গোটা গোটা লঙ্কা দেবো কেটে দেবো না আর পরোটার সঙ্গে এরকম ভাজা খেতেই ভালো লাগে আর ফুলকপি বার আর কয়েকদিনই খাব একটু ফোনটা দিয়ে দিলাম বাস আর একটু মিষ্টি দেবো ভালো লাগবে আর এদিকে ভাজাটা একটু হবে তো এই ফাঁকে বাসনকটা ধুয়ে নিই বাসন পড়ে পরে থাকে না আর বেশিন না ছোটো তাই আমার আবার আর বাসন যদি বেসিনে পড়ে থাকে না তাহলে দেখলে ঘুরে ঘুরে এসে যদি আমি দেখি বাসন তাহলে আমার আরও মাথা খারাপ হয়ে যায় জন্য না এদিকে হতে হতে কটা ধুয়ে নিই আটাটা মাকা হয়ে গেছে আটার পরোটা করব তাই আমি তার উপর পরোটা করে নেব অসুবিধা হবে না বাসন কটা ধুয়ে নিলে তাড়াতাড়ি কিছুটা কাজ হালকা হয়ে যায় আর খাবার দুটো থালা কড়াটা সে পরে ধুয়ে নেবো সেটা অসুবিধা হয় না কিন্তু এতগুলো বাসন আবার ওই থালা বেলনি ফেলনি আরও কিছু ওই জন্য অনেক সময় এদিকে তরকারি হতে হতে অন্য কার সাথে সাথে বাসন ধুয়ে নিই হয়ে এসছে তরকারিটা গ্যাসও বন্ধ করে দিলাম ভাজাটা এইবার একটু মানে প্যান প্যানটা বসে পরোটাটা করে নেবো আর অলরেডি পরোটাটা করে নিচ্ছি ও বেশি খাবে না তিনটে খাবে আমি হয়তো দুটো খাবো বাস হয়ে যাবে হ্যাঁ আর যদি এক্সট্রা থাকে থাকলেও একটু কোনো অসুবিধা নেই এখন তো আর নষ্টের ব্যাপার না এরকম তেলে ভাজবো না এমনি ছেঁকে রেখে দেবো অনেক সময় যদি সকালবেলাতে একটু টিফিন করলাম সেখানে একটু দুধ চা দিয়ে এটা একটু গরম করে তেল দিয়ে ভেজে নিলে হয়ে যায় এরম যদি করা থাকে না কিন্তু তাড়াতাড়ি সময় খুব অসুবিধা হয় না বিশেষ করে তো আমার আমার সকালে আমার একা হাতে সব হ্যান্ডেল করতে হয় ওই জন্য আমার তো খুবই অসুবিধা সকালে টিফিন ওই জন্য আমি যখনই এসব করি না একটু এক্সট্রা করে রাখি পরোটাটা হয়ে এসছে আর ওই কয়েকটা রইলো থাকুক দাদাকেও দেবো আমিও খাবো দিয়ে দিলাম দাদাকে এই যে সকালবেলা পুজো দিয়েছি মিষ্টি ভাজা আর সেদিনকে যে টমেটো চাটনি করেছিলাম আপনাদের শেয়ার করেছে ওই বাস খাচ্ছি দুইজনে আরামসে আমি উল্টা চাপ দিলাম তরকারি কাটে দাও তাহলে আমি করবো আর উল্টা আমাকে রিয়াকশন দিয়ে দিল। আমাকে চা দাও তাহলে তরকারি কাটবো কি অবস্থা দুজনে খাচ্ছি বক বক করছি আর এমনি তো খেতে বসে এগিয়ে সব খাবার তো বসে আরামে খাই একটু বক বক করবো আর কী করবো বুড়া বুড়ির সংসার না আপনারা তো জানেন আর আপনারাও আমাদের পাশে থাকবেন এই বুড়া বুড়িদের আপনারাই পারবেন আমাদের অনেক দিন বাঁচিয়ে রাখতে মানে সুস্থভাবে বেঁচে থাকতে চাই কিন্তু ওই অসুস্থভাবে এলা দুলা লেলা বেঁচে থাকতে চাই না ওই জন্য সবসময় আপনাদেরকে বলি যে আপনারা আমাদের পাশে থেকে সুস্থ মতন আমাদের বুড়া বুড়িদেরকে বাঁচিয়ে রাখবেন হাসি মুখে আজ হলে মানুষ মরবে কাল হলেও মরবে কিন্তু হাসি মুখে যেন সুস্থভাবে যেন যায় মরাকে আমি ভয় পাই না কিন্তু সুস্থভাবে যেতে চাই ওই জন্য সবসময় আমি আপনাদের একটা কথা বলি আপনারা আমাদের পাশে থাকবেন হাসি মুখে আমাদেরকে আগিয়ে নিয়ে চলুন কী অবস্থা যেই শুনছি একটুখানে ছিন ফল এটে ধুরে খাবার মাথা চিন্তা করে গেছে খাওয়া হয়ে গেল চলে আসলাম আর ওর কথাগুলো মনে পড়ছে আর আমি হাসছি ছাদের মধ্যে হয়ে গেল জামা কাপড় দিয়ে সব চলে আসলাম নাইটিটা শুধু চেঞ্জ করেছি চান করিনি আর কথাগুলো শুনছি আমি হাসছি ভগবান আমি কি ট্যাকে ফেলাবো আমাকে উলটা ট্যাকে ফেলে দিল গিয়ে এই হলো অবস্থা তাই ছাদের মধ্যে চলে আসলাম খাওয়াও হয়ে গেছে গিয়ে আর আজকে ওয়েদারটা পুরো ড্যাম ড্যাম একেবারে মানে নিরিবিলি চুপচাপ আমি আর উল্টা বললাম যে এই খাবার উল্টা আমাকে আর এই করে দিল শুভ সন্ধ্যা শুভ সন্ধ্যা চলে আসলাম রাত্রের খাবার সন্ধ্যা বাতি দিয়ে চা খেয়ে রাত্রের খাবার তৈরি করতে চলাম মটরশুটি আর সুইটকর্নটাকে একটু গরম জলে সিদ্ধ করে হালকা মতন মানে ছাবা ছাবা থাকবে এরমভাবে একটা মিক্সারখানা গ্যান করে কা ছাতু নুন মিষ্টি ঘরের তৈরি ভাজা মশলা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম কাবার মতো করে নিলাম ফ্রাই প্যানে এক চামচ হাফ চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে এটাকে করে নিলাম পাশের দিকে ডালটা বসিয়ে দিলাম এই দিয়ে আমাদের রাত্রের খাবার আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আগামী নেক্সট ব্লকে দেখা হবে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি ঠিক আছে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা গুড নাইট